আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা কিয়ামতের আগমন এবং আল্লাহর ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন। কিয়ামতের দিন আমাদের সামনে যে কঠিন সময় আসবে তার কিছু লক্ষণ আজকের ভিডিওতে তুলে ধরব। আপনি যদি জানতে চান কিয়ামত আসার আগে পৃথিবী কেমন হবে অথবা কিভাবে প্রস্তুত থাকতে হবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিয়ামত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ বাণী দিয়েছেন। তিনি বলেছিলেন, কিয়ামত কায়েম হবে, কিন্তু সেদিন পর্যন্ত অনেক অনেক কঠিন ঘটনা ঘটবে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ কিয়ামতের অনেক লক্ষণ এখন থেকেই দেখা যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করা কঠিন হবে আর মানুষ মিথ্যা বলবে। আল্লাহ রাসূল আরও বলেছেন, এক সময় আসবে যখন পৃথিবী হিংসা, অশান্তি এবং অন্যায় অবিচারে পূর্ণ হয়ে যাবে। সহিহ মুসলিম। এই কথা আমাদেরকে মনে করিয়ে দেয় যে আজকাল আমরা যা দেখতে পাচ্ছি তার সবই কিয়ামতের কাছাকাছি বা কিয়ামতের আলামত। আমাদের উচিত আল্লাহর দিকে ফিরে আসা, তার পথে চলা, তার রহমত কামনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে বলেছেন, দাজ্জাল আসবে, তার সাথে শত্রুতা ও ধোঁকা হবে। সহিহ মুসলিম। এটি একটি বড় পরীক্ষা হবে মুসলিমদের জন্য। এটি একটি বড় পরীক্ষা হবে মুসলিমদের জন্য। তখন পৃথিবী অন্ধকারে ভরে যাবে এবং মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, যারা দাজ্জালকে অনুসরণ করবে তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। আমরা যদি আল্লাহর পথে থাকি, তার দিশা অনুসরণ করি, তাহলে কোনো ধোঁকা আমাদের ধরা দিতে পারবে না। তাই আমাদেরকে দাজ্জালের মতো সমস্ত ফিতনা থেকে সতর্ক থাকতে হবে এবং ইমানের পথেই চলতে হবে। কিয়ামতের একটি বড় লক্ষণ হলো সূর্য পশ্চিম থেকে উঠবে। ভাই ও বোনেরা, এই ঘটনা ঘটলে তওবা করার সুযোগ থাকবে না, আল্লাহর রহমত তখন বন্ধ হয়ে যাবে। আজকে আমরা যে সুযোগ পাচ্ছি তা আর থাকবে না। এখন সময় হলো আমরা আল্লাহর দিকেই ফিরে যাই, তওবা করি এবং আমাদের আমল ঠিক করি। আল্লাহর রহমত পেতে তার পথে চলতে হবে। তাহলে আমরা কখনোই যেন সময় নষ্ট না করি, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তার দিকে ফিরে যাই, যেন কিয়ামতের আগমনে আমরা প্রস্তুত থাকতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধৈর্যশীলরা জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। কিয়ামত কায়েম হওয়ার সময় অনেক মানুষ কঠিন পরীক্ষার মধ্যে থাকবে, কিন্তু যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ তাদের জন্য জান্নাতের সুগন্ধি এবং অনন্ত শান্তি প্রস্তুত রেখেছেন। কিয়ামত ও ইমাম মাহাদির আগমন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবেন এবং মুসলিম উম্মাহকে একত্রিত করবেন। সহিহ মুসলিম।
এই আগমনের মাধ্যমে ইসলামের পতাকা আবারও উড্ডীন হবে এবং মুসলিমরা একজোট হয়ে বিশ্বকে শান্তির পথে পরিচালিত করবে। ভাই ও বোনেরা, আমরা যেন সে মাহাদির সময়ের ঈমান নিয়ে জীবিত থাকি এবং তার নেতৃত্বে চলি। কিয়ামত আমাদের সামনে এবং আমরা জান্নাতে যাওয়ার জন্য প্রতিটি কাজের মাধ্যমে প্রস্তুতি নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী শুনে আমরা যদি নিজের জীবনকে পরিবর্তন করি, তাহলে আমাদের জন্য কিয়ামতের দিন আল্লাহর রহমত ও সন্তুষ্টি লাভের পথ সুগম হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মনে কিছু গুরুত্বপূর্ণ চিন্তা জাগিয়েছে। আমরা যেন আল্লাহর পথে চলি, তার আদেশ পালন করি এবং কিয়ামতের আগমনের জন্য প্রস্তুত থাকি। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথ দেখাক। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সহায় হন।